Hello, welcome, Assalamualaikum. This is Nila Majumdar. Welcome back to my channel. আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন। দেশীয় রান্নার ভান্ডার থেকে আজকে চলে এলাম আরেকটি রেসিপি শেয়ার করতে। আজ আমি আমার মায়ের হাতের নারকেলের চিরার একটি রেসিপি শেয়ার করছি। আশা করছি আপনাদের এই রেসিপিটি অনেক ভালো লাগবে। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমাদের আজকের রেসিপিতে। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি পাঁচটি ছোট সাইজের নারকেল নিয়েছি। নারকেলগুলোকে ছোট ছোট পাতলা গোল গোল করে এভাবে কেটে নিয়েছি। এরপর ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছিলাম। এরপর নারকেলগুলোকে রোদের মধ্যে ভালোভাবে শুকিয়ে ঝরঝরে করে নিতে হবে, এর ভিতরে যেন কোনোভাবে পানি না থাকে। নারিকেল শুকিয়ে এলে একটি বাটিতে নিয়ে নেব। নারিকেলের চিরাটি তৈরি করার জন্য এক কাপ পরিমাণ চিনি নিয়েছি। এখন আমি নারিকেলের চিরাটি তৈরি করে নেব। গ্যাস অন করে চুলায় একটি প্যান বসিয়ে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেল গরম হয়ে এলে এর মধ্যে নারিকেলগুলো দিয়ে দেব। এখন নারিকেলগুলোকে নেড়ে চেড়ে দিতে হবে। এভাবে ভেজে নেব দুই মিনিটের মতো। এখন আমি এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন আমি এর মধ্যে এক কাপ পরিমাণ চিনি অ্যাড করে দিচ্ছি। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। নারিকেলের মধ্যে চিনি দেওয়ার পর অনবরত নেড়ে চেড়ে যেতে হবে, কোনো অবস্থাতে নাড়াচাড়া বন্ধ করা যাবে না। এ অবস্থায় চুলার আঁচ মিডিয়াম লো হিটে থাকবে। এখন আমি এর মধ্যে দুইটি তেজপাতা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুই টুকরো দারচিনি, দুইটা সাদা এলাচ, তিনটা লবঙ্গ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এ অবস্থায় অনবরত নেড়ে চেড়ে যেতে হবে। চুলার আঁচ মিডিয়াম লো হিটে থাকবে।
নারিকেলের চিরাটি তৈরি করার সময় অনবরত নেড়েচেড়ে যেতে হবে, কোনো অবস্থাতেই নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তাহলে দলা পেকে যাবে। যখন দেখবেন নারিকেলের কালারটি চেঞ্জ হয়ে গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসছে, তখন চুলার আঁচ একবারে কমিয়ে লো হিটে রাখতে হবে। অনবরত নাড়াচাড়া করে যেতে হবে, কোনো অবস্থাতেই নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু নারিকেলের চিরাটি দলা পেকে যাবে। এভাবে অনবরত নেড়েচেড়ে যেতে হবে যতক্ষণ পর্যন্ত নারিকেল চিরাটি ঝরঝরে না হচ্ছে। নারিকেলের চিরাটি মুচমুচে হওয়া পর্যন্ত অনবরত লো হিটে নেড়েচেড়ে যেতে হবে। নারিকেলের চিরাটি তৈরি হয়ে গিয়েছে। এখন আমি চুলাটি অফ করে দেব। দেখুন ঠিক এইরকমটি ঝরঝরে হবে। নারিকেলের চিরাটি হালকা মুচমুচে হয়ে এলে চুলাটি অফ করে দিতে হবে। ঠান্ডা হয়ে এলে নারিকেলের চিরাটি মুচমুচে হয়ে যাবে। নারিকেলের চিরাটি আমি একেবারে লো হিটে প্রায় দেড় ঘন্টা সময় নিয়ে ভেজে নিয়েছি। বাসায় একবার নারিকেলের চিরাটি এভাবে ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। দেখুন নারিকেলের চিরাটি কতটা ঝরঝরে হয়েছে, খেতেও ভীষণ মজার। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে এবং সহজ লেগেছে।